হ্যালো ভিউয়ার্স, আজকে আমার ভিডিওতে থাকছে আমেরিকার স্কুলগুলোতে music concert, সঙ্গে থাকছে ছোটোকালের সেই মজার অভিজ্ঞতা সম্পূর্ণ আইসক্রিম ট্রাক থেকে আইসক্রিম নেওয়ার অভিজ্ঞতা। আমার মেয়ে ভীষণ আনন্দ সহকারে এসে কালেক্ট করলো। আর সঙ্গে থাকবে ফ্রোজেন ভাজা মাছ কিভাবে রান্না করে পারফেক্ট স্বাদ পাওয়া যায়। চলেন প্রথমে কনসার্ট দেখে তারপরে সব দেখাবো।
ভিউয়ার্স, এই তো কনসার্ট শেষ হয়ে গেল। এখন বাচ্চারা সবাই বের হয়ে গেল। বের হয়েই দেখে আইসক্রিমের ট্রাক দাঁড়িয়ে আছে। এই আইসক্রিম কিন্তু ফ্রি না, কিন্তু তারপরেও লাইন ধরে বাচ্চারা ওটা কিনছে। ভীষণ মজা। আমাদের সেই আমার ছোটোকালের কথা মনে পড়লো, আমরা যে বরফওয়ালা এসে বরফ বিক্রি করতো, ঠিক সেম জিনিসই এইটা। এটা শুধু ক্রাশ করে বিক্রি করছে কাপে করে, চামচ দিয়ে খায় বাচ্চারা, ভীষণ মজা লাগে। আসলে গরমের সময় এখন বাচ্চারা এটা খুবই খায়। ট্রাকে কিন্তু মিউজিক দিয়ে দিয়ে বিক্রি করে আর কি। তো এই অপরচুনিটিটা আপনাদের ছাড়লাম না যে আপনাদের ওইটাও দেখাই। এই যে এখন আমার সবাই দাঁড়িয়ে আছে লাইনে, এখানে কিন্তু বয়স্ক ছোট বড় সবাই কিন্তু এটা খায়। আর এটা গরম যেহেতু, আমার মেয়ে অবশ্য এই যে টাকা দিয়ে দাঁড়িয়ে আছে লাইনে, এখন সে একটা কাপ পাবে। এই কাপে করে আইসক্রিমটা নিতে হয়। এখানে কিন্তু আইসক্রিমটা ও দিবে না, শুধু কাপটা দিল এই $4 নিয়ে। এখন সে সাইডে এখানে ভেন্ডিং মেশিনের মতো আছে, আইসক্রিমটা অটোমেটিক ক্রাশ হয়ে বের হবে আইসটা। এটা আসলে আইসটা ক্রিমের না, শুধু পানিটা বিভিন্ন কালার এবং ফ্লেভার দিয়ে ক্রাশ করে বিক্রি করে। এটা এখানকার খুবই পপুলার আর কি। তা আমার মেয়ে ওটা দেখি কি কী ধরনের ও আইসক্রিমটা নিয়ে এসে, ও নিল ব্লু কালারেরটা। এখানে কিন্তু স্ট্রবেরি ফ্লেভার আছে, বিভিন্ন ফ্লেভারের আছে আর কি। তো এইটা এখন বাচ্চারা খুব মজা করে খাচ্ছে লাইন ধরে। আর আমি এখন দেখাবো আপনাদের ওটা শেষ, ওখান থেকে ফিরে এসে ফ্রোজেন ভাজা মাছ কিভাবে রান্না করলে পারফেক্ট টেস্ট হয় সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। এটা কাজ এগিয়ে নেওয়ার জন্য কিন্তু খুবই দরকার, বিশেষ করে আমরা যারা বাইরে কাজ করি এবং একা একা কাজ করি তারা কিন্তু রান্নাটা, বিশেষ করে মাছ ভাজাটা কিন্তু খুবই কষ্টের ব্যাপার। মানে একদিনে রান্না যদি ভেজে রাখা যায় কষ্ট করে, তাহলে কিন্তু পুরা এক মাস পর্যন্ত আমরা রান্না করে খেতে পারি। আজকের আমি এই ভাজা মাছটা বের করে রেখে গেলাম, কারণ আমার সময় ছিল না, আমি কাজ থেকে এসে যেহেতু রান্না করব, তাই এখানে সবজিটা আমি কেটে ধুয়ে নিয়েছি যাতে এক তরকারি হয়, আর সঙ্গে একটু ডাল রান্না করে নিয়েছি আর কি। আবার কালকে হয়তো রান্না করব। আর এখানে আমি পেঁয়াজটা কষায় মানে একটু লাল লাল করে ভেজে নিয়ে তার সঙ্গে আমি হলুদের গুঁড়া দিলাম 1 চামচ, লাল মরিচ দিয়েছি 1 চামচ, লবণ দিয়েছি 1 চামচ, জিরার গুঁড়া মানে ভাজা জিরার গুঁড়া 1 চামচ, আর দিয়েছি হচ্ছে আদা রসুন। সবগুলো এখন ভালো করে মশলাটা কষিয়ে নিব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এতে কিন্তু মাছের স্বাদটা বা তরকারির স্বাদটা অনেক ভালো হয়। আর এর মধ্যে আমি কিন্তু ঢেলে দিব কিছু টমেটো। টমেটোটা দিয়ে আমি কিন্তু একটু বেশ ভালো করে নেড়ে আদা গলা হয়ে গেলে তারপরে কিন্তু আমি এটার সঙ্গে সবজিগুলো সব ঢেলে দিয়ে কষাই নেব আর কি।
সবজিগুলো আগেই ধোয়া ছিল, সুন্দর করে দিয়ে আমি কষাইতে থাকবো। আর আমি আপনাদেরকে দেখাবো যে ফ্রোজেন মাছটা কিন্তু সরাসরি কখনোই এটাতে দিতে যাবেন না, তাতে হবে কি মাছের টেস্টটাও ভালো আসে না, আর এটা কিন্তু ভালো আসবে না। আর রান্না করতেও তো অনেক সময় লাগবে, কারণ ভিতরে কিন্তু আপনার ইয়েটা ঢুকতে গেলে, গ্রেভিটা ঢুকতে গেলে অবশ্যই মাছটাকে ডিফ্রোস্ট করে নিতে হবে। তো ডিফ্রোস্টের সিস্টেমটা হচ্ছে কেউ আগে বের করে রাখতে পারেন অথবা মাইক্রোওয়েভে দিয়ে করে নিলেন আর কি। তা আমি যেহেতু আমার সময় ছিল না, আমি আগে বের করতে ভুলেই গেছি। আমি এটা জাস্ট বের করে দেখেন এখনও কিন্তু ফ্রোজেন আছে। আমি যখন কষাবো মাছটা এই ফাঁকে কিন্তু আমি এটা মাইক্রোওয়েভে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আপনি একটু ছোটো থাকলে ছোটো, আর একটু বড় থাকলে আমি বড় বড় করে একটু ছোট করে নিয়েছি আর কি, কেটে কেটে। তো এইটা কিন্তু সুবিধা হয়। এখন আমি এ সবজিটা কষাতে থাকবো, এই ফাঁকে আমি এটা মাইক্রোওয়েভে দিয়ে কিন্তু সুন্দর করে ডিফ্রোস্ট করে নিলাম। এখন আমার সবজি কষানো শেষ, আর মাছটাও আমার কিন্তু ডিফ্রোস্ট করা হয়ে গেছে। দেখেন একেবারে সফট সুন্দর হয়ে গেছে, মনে হচ্ছে যে এখনই ফ্রেশটা। আর সঙ্গে তো ডাল রান্না করলাম, একটু ডাল দিয়ে সবজি তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে আর কি। এখন আমার সবজি কষানো হয়ে গেলে অবশ্যই মনে রাখবেন আমি এখানে কিন্তু গরম পানি ইউজ করেছি, একটা কেটলিতে গরম পানি করে নিয়ে অবশ্যই গরম পানি দেওয়ার চেষ্টা করবেন তাড়াতাড়ি কাজ করার জন্য, এবং তরকারির টেস্ট বাড়ানোর জন্য কিন্তু গরম পানিটা খুবই দরকার একটা সবজি অথবা তরকারি রান্না করতে। এখন আমার পানিটা দেওয়া হয়ে গেল, এখন মাছটা পুরাটাই আমি ঢেলে দিলাম এই সবজির তরকারির মধ্যে দিয়ে। এমনভাবে পানি দিব যাতে মাছটা যেন ডুবে যায়, সবজিটা ডুবে যায়। তাহলে হবে কি পারফেক্টভাবে সব কিছুর মধ্যে সমানভাবে আমাদের মশলা এবং গ্রেভিটা ঢুকবে, খেতে কিন্তু খুবই স্বাদ হয় আর কি। তো এইভাবে করলে আপনার যেমন সময় বাঁচবে, আর হচ্ছে আমাদের যারা বাইরে কাজ করি অথবা এক হাতে কাজ করি তাদের জন্য কিন্তু অনেক সুবিধা হয়। এখন আমার তরকারিটার মধ্যে কাঁচামরিচ দেওয়া ছিল না, আমি এখন কাঁচামরিচটা ফ্রোজেন করা ছিল ওইটাই কেটে দিলাম। আর ফ্রোজেন করা আমার ধনিয়ার পাতা সেটাও আমি দিলাম। আমার কিন্তু চ্যানেলে আমি আপলোড করবো আপনাদের সারা বছর ধরে কিভাবে ধনিয়ার পাতা রাখা যায়। দেখেন একেবারে ফ্রেশ থাকে, গন্ধ এবং স্বাদ অটুট থাকে কিন্তু। আর এই যে আমার মাছটা হয়ে গেল, এখন লাস্টে যেটা দেবো সেটা হচ্ছে একটু ভাজা জিরার গুঁড়া দিয়ে আমি চুলাটা বন্ধ করে দিয়ে রাখবো। তারপরে মাছটা কিছুক্ষণ পর একেবারে কিন্তু সুস্বাদু হয়েছিল, খুবই মজা। আর আপনাদের যদি এই রান্নাগুলো এবং আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তা দেখা হবে অন্য কোনো ভিডিও অথবা ব্লগ নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।